বৃহস্পতিবার মঙ্গলকোট ব্লকের নতুনহাট মঙ্গলকোট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে নিউ হোপ রিলিফ ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা শরবত বিতরণ করা হয়। এই দিন সকাল 9টা থেকে নিউ হোপ রিলিফ ফাউন্ডেশনের পক্ষ থেকে পথ চলতি মানুষের মধ্যে শরবত ও ঠান্ডা জল বিতরণ করা হয়। জানা যায়, প্রায় 1500 মানুষের মধ্যে শরবত ও ঠান্ডা জল বিতরণ করেন তারা। সংস্থার সভাপতি আশরাফুল আলম জানান,
আছি এবং আমাদের পাশে থাকার জন্য আমি সবাইকে আহ্বান করছি যাতে আমাদের পাশে থাকে এবং এরকম প্রকল্প যাতে আমরা আরও কিছু করতে পারি।
যে আমরা আরও কাজটা ভালো করে করতে পারি।
হ্যাঁ, সেটা আমরা সাধারণ মানুষের কাছেও আমরা সহযোগিতা চাইছি যাতে আমাদের সঙ্গে জুড়ে কাজটাকে আরও অগ্রগতি দিতে পারে। সেই জন্য আমরা, হ্যাঁ, এই গরমের তাপমাত্রায় যেহেতু 44 ডিগ্রি এখন তাপমাত্রা চলছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সেই জন্য আমরা মানুষকে আহ্বানও করছি যাতে অতিরিক্ত প্রয়োজন ছাড়া যেন বাইরে না বেরোয়।
হঠাৎ এরকম উদ্যোগ নিলেন কেন?
আর যারাই বেরিয়েছে প্রয়োজনে পেটের তাগিদে বেরিয়েছে, তাদেরকে আমরা যথেষ্ট একটু মানে আমাদের এই সংস্থার মাধ্যম থেকে সাহায্য করার চেষ্টা করছি।
ঠান্ডা জল।
হ্যাঁ, যাতে ঠান্ডা পানি জল শরবত দিয়ে একটু ব্যবস্থা করছি যাতে মানুষ শান্তিভাবে ঘরে পৌঁছাতে পারে এবং এই তাপমাত্রা বাঁচার জন্যে যাতে ঘর থেকে কম বেরোয় সেটাও আমরা আহ্বান করছি তাদেরকে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আশরাফুল আলম, ডাক নাম হচ্ছে বাবুল মিয়া।
কি
নিউ হোপ রিলিফ ফাউন্ডেশন সংস্থার সহ সভাপতি এমডি শাহজাহান জানান, তারা সারা বছর নানান সমাজসেবামূলক কাজ করেন। এই কাজের ক্ষেত্রে এলাকার মানুষ দারুণভাবে তাদের সাহায্য করছে।
আমাদের NGO New Hope Relief Foundation থেকে আমরা এরকম একটা সমাজসেবা কাজের জন্য উদ্যোগ নিয়েছিলাম, যেটা আমাদের মঙ্গলকোট ব্লক হসপিটালের সামনে বাইপাস রোডের ওপরে একটা পথ চলতি মানুষকে ঠান্ডা জল খাওয়ানোর জন্য, ঠান্ডা শরবত খাওয়ানোর জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম। এরকম কাজ, সামাজিক কাজ আমরা প্রায় করে থাকি। আমাদের মেন হেড অফিস হচ্ছে মহারাষ্ট্রের বোম্বাইয়ে, আর এখানে আমরা দ্বিতীয় ব্রাঞ্চ খুলেছি সামনের মাসে। এরকম উদ্যোগের জন্য আমরা আপনাদের কাছে, মানুষের কাছে সেবার জন্য পাশে দাঁড়াতে চাইছি। সবারই কাছে মানুষের বিলাস হয়ে আছে, ওই জন্য আমরা চাইছি গরম মানুষ, গরিব মানুষ যারা খেটে কমে খায় তাদের পাশে একটু ঠান্ডা জল নিয়ে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ, মানুষের সহযোগিতা
কত কত শরবত বিতরণ করবেন আজকে?
আজকে 1500, 1,500, 1,500-2,000।
আজকে মোটামুটি 1,500-2,000 শরবত আমরা বিতরণ করব।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহজাহান, মঙ্গলকোট নিবাসী, এই দায়িত্বে আছি।
কি দায়িত্ব আছেন?
সংস্থার এই উদ্যোগে খুশি এলাকার লোকজন। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।